কাঁঠাল কিন্তু প্রচুর পুষ্টিগুণ সম্পন্ন একটি ফল, কিন্তু এটা আমরা অনেকে পছন্দ করি, আবার অনেকে পছন্দ করি না। একইভাবে কাঁঠালের বীজতেও কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান রয়েছে। তাই আজকে কাঁঠালের বীজের একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো কাঁঠালের বিচি ভাজি। এই যে আমি এভাবে কুচি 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 করে নিয়েছি, আর এখন এটা আমি ভাজি করব। তার জন্য প্রয়োজন মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি এবং রসুন কুচি এবং গোটা কয়েকটা জিরে তেলের উপরে দিতে হবে। এটা ভালোভাবে আমি ভেজে নিচ্ছিলাম। আর এটা ভালোভাবে ভেজে নেওয়ার পরে কুচি করে রাখা কাঁঠালের বিচিটা এর সাথে আমি দিয়ে দেবো এবং হলুদ এবং লবণ পরিমাণ মতো দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু একটু ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আর যখন ব্রাউন কালার চলে আসবে এবং এটা একটি মচমচি স্বাদ আনবে, তখন কিন্তু এটা ভাজা কমপ্লিট হবে। এবং এটা লো হিটে খুবই আস্তে আস্তে ভাজতে হবে, তাহলে এটা তাড়াতাড়ি পুড়ে যাবে না এবং একটা ব্রাউন সুন্দর কালার আসবে। দেখতেই পাচ্ছেন আমার ভাজিটার কত সুন্দর কালার চলে এসেছে। আর এটা একটু মচমচি হলে আমি নামিয়ে নেব। আমার এখন কমপ্লিট। So bye.